Hello everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি যে পোলাও রান্নার পরে খাওয়া দাওয়া শেষে যে পোলাওটা রয়ে যায় সেই পোলাওটা নষ্ট না করে আপনারা যদি ডিপ ফ্রিজে রেখে দেন এবং 3-4 দিন পরে আপনাদের যখন খেতে ইচ্ছে করবে আবার সেটাকে নামিয়ে নতুন করে কিভাবে রান্না করে খেতে পারবেন সেটা আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি 2-3 ঘন্টা আগে পোলাওটা নামিয়ে রেখেছি ফ্রিজ থেকে। এবার এর সাথে নিয়েছি এক পট পোলাওয়ের চাল আর আধা পট মুগের ডাল, দুটোকে ভিজিয়ে ধুয়ে রেখে দিয়েছি রান্না করার জন্য। আর এখানে আমি নিয়েছি মুরগি রান্না করছি। মুরগি রান্নার জন্য আমি এখানে কোনো গোটা মুরগি নেইনি। এখানে আমি যখনই বাজার থেকে মুরগি নিয়ে আসে তখন আমি এর মুরগি থেকে 3-4 টুকরো করে ফ্রিজে রেখে দিই। রেখে দিলে হয় কি, ওই মাংসটা যখন 3-4টা মুরগি একসঙ্গে জড়ো হয় ওর থেকে দেখা যায় অনেকখানিক মাংস হয়ে যায়। তখন ওই মাংসটা আমি এভাবে করে রান্না করলে আমাদের একদিন একবেলার খাবার হয়ে যায়। তো আজকে আমি সেটাই করছি। এখানে কোনো গোটা মুরগি নেইনি, জড়ো করা মাংস, সেটাই আজকে আমি রান্না করছি। আর এভাবে করে আপনারা একটু একটু করে রেখে দিলে দেখবেন যে প্রয়োজনের সময়ও কাজে লাগে। আমি মাঝে মাঝে স্নেহাকে ফ্রাই করে দেই বা নুডলস রান্না করলে ওতে দেই, বেশ ভালোই হয় এই আর কি। তো আজকে একটু বেশি আলু দিয়ে রান্না করব, মাংসটা যেহেতু আর অন্য কিছু করছি না, পোলাও আর এই মাংস আলুর ঝোল এ দিয়ে আজকে খাওয়া হবে। তো কিভাবে করছি সেটাই দেখাচ্ছি। এদিকে আমি জানালা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি অনেকটাই রোদ বেরিয়েছে আজকে। রোদের তাপটা এতটাই বেশি, খুবই গরম, তার মধ্যেই দুপুরে এরকম রান্না করছি, স্নেহা স্কুল থেকে এসে খাবে এই আর কি। এটাই আপনাদেরকে দেখালাম। তো মাংসটা সবসময় যেভাবে রান্না করি ওভাবেই গোটা গরম মশলা, তেল, হলুদ, লবণ, পেঁয়াজ, মরিচ, আদা, রসুন সব কিছু দিয়ে কষিয়ে রান্না করছি। এরপরে দিয়ে দিলাম গরম পানি পরিমাণ মতো। আর পানিটা একটু বেশি দিয়েছি কারণ আজকে একটু ঝোল ঝোল আলু দিয়ে রান্না করা মাংস খাবো সেই কারণে। তো একটু ভালো করে নেড়ে চেড়ে তারপরে কিছু সময় ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। তাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দেবো 10 মিনিটের মতো। ঝোলটা একটু যখন কমে আসবে, আলুগুলো সিদ্ধ হবে, তো ঢাকনাটা তুলে দেখছি ঝোল কমে আসছে, আলুটাও একটু ভালো বেশ সেদ্ধ হয়ে আসছে। এই পর্যায়ে রান্না হচ্ছে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিয়ে 5 মিনিটের মতো চুলায় রেখে নামিয়ে নিলেই আমার মাংস রান্না হয়ে যাবে। তো এই তো আপনাদেরকে সবটাই দেখালাম, সবটাই বললাম। এবারে আমি পোলাওটা কিভাবে রান্না করছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। মাংসটা নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম, জিরেটা ভালোভাবে মিশে গিয়েছে। আর একটু ঝোলঝোল করে খাবো, আলুটাও বেশ ভালো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি পোলাওটা রান্না করছি। তো এর জন্য আমি হাঁড়ি চুলায় দিয়েছি অল্প পরিমাণে তেল, আদা বাটা, রসুন বাটা, গোটা গরম মশলা সব কিছু দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিলাম। এবারে যে চাল ডাল ধুয়ে রেখেছিলাম সেইটাকে দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে ডাল নাও দিতে পারেন, তবে পোলাওয়ের সঙ্গে একটু মুগের ডাল দিলে মুগ পোলাও বেশ ভালোই লাগে খেতে, সেই কারণে আমি এটা দিয়েছি। চাইলে সবজিও দিতে পারেন, তাহলে আরও ভালো লাগে। তো এবারে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। বেশি সময় ভাজতে হবে না, অল্প হালকা একটু নাড়াচাড়া করে মশলাটার সঙ্গে মিশিয়ে নিলেই হয়ে যাবে। এবারে আমি গরম পানি করে রেখেছি, সে পরিমাপ মতো পানি দিতে হবে। আর যেহেতু এখানে আমি পোলাও, আগের পোলাও রান্না সেইটা দিয়ে দিব, সেই কারণে পানিটা একটু বুঝে শুনে দিতে হবে। পানিটা খুব বেশি দেওয়া যাবে না, কারণ পোলাওটা আগের রান্না আছে তাই। তো আমি এই পরিমাপ মতো পানিটা দিয়ে দিলাম, গরম পানি। পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার একটু নাড়াচাড়া করে এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আগে যেহেতু লবণটা দেওয়া ছিল সেই কারণে এখন পরিমাপ করে সেই লবণটা দিয়ে দিলাম। এবার আরেকটু নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি যে পোলাওটা আমার রান্না রয়ে গিয়েছিল সেই পোলাওটা এখনই দিতে হবে, তা না হলে এটার সঙ্গে এটা মিশবে না, সিদ্ধ হবে না, তখন উল্টাপাল্টা হয়ে যাবে। সেই কারণে নাড়াচাড়া করেই পানি দেওয়ার পরে পোলাওটা দিয়ে দিতে হবে। পোলাওটা একবারে যখন খুলে ঝরঝরা হয়ে যাবে ওই সময়, এই কারণে আপনাদের একটু আগে নামিয়ে রাখতে হবে। পোলাওটা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে এরপরে ঢাকনা দিয়ে রেখে দেবো। আর ঢাকনা তুলতে হবে না, 5 থেকে 8 মিনিট এরকম চুলা রাখতে হবে। এর মধ্যে আপনার পোলাওটা রান্না হয়ে যাবে। আমি ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন পানিটা শুকিয়ে পোলাওটা একবারে আমরা যেভাবে রান্না করি সেইভাবে হয়ে গিয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সঙ্গে থাকবেন। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি আশা করি তারাও আজকে আমার সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ সময় করে আমার এই ভিডিও দেখার জন্য। আবার আসবো।